আচ্ছা, তুমি যে বললে ঈশ্বরের নাম চেঞ্জ হয়, তাহলে যুগে যুগে যেমন ঈশ্বরের নাম চেঞ্জ হয়, এটা তাহলে কোন যুগ আর এই যুগে ঈশ্বরের নাম কি?
এটা বলতে গেলে একটু বিস্তারিত বলতে হয়। প্রথমত হচ্ছে এই যে যুগ চলছে, এই যুগটা শুরু হয়েছে উনিশশো আটানব্বই সাল থেকে, একুশে মার্চ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সূর্যের বিষুব মিলনকালীন ঈশ্বর হয়েছে অজন।
হুম।
নাম যিনি জানতে পেরেছেন তিনি হচ্ছেন তপন আচার্য লোকপ্রকাশ ঋষি। এবং এই ঈশ্বরের তো আমাদের ধর্মের প্রতীকের উপাসনা ছিল, দেখবে শিবের লিঙ্গের উপাসনা হয়। শিবলিঙ্গ কথার অর্থ হচ্ছে প্রতীক। তো লক্ষ্মীর দেবীর যেরকম প্রতীক ছিল শঙ্খ, শিবের যেরকম প্রতীক একটা মস্তকের মতো একটি প্রস্তর খণ্ড, নারায়ণেরও আমরা দেখেছি তার প্রতীক, এবং রামের প্রতীক ধনুক ছিল, কৃষ্ণের প্রতীক ত্রিভঙ্গ, সেরকম অজনেরও প্রতীক আছে। অজনের প্রতীক হচ্ছে এক পা, এক পা। এবং এখানে বলা হচ্ছে যে তিনি এক পায়ের দ্বারা বিশ্ব চিরা চরাচরকে ধরে রেখেছেন। তার স্তুতি রচনা হয়েছে, তার মন্ত্র রচনা হয়েছে, এবং এখন ঈশ্বর অজন, তাকে অজন নামে ডাকলে সব থেকে শক্তিশালী তার প্রভাব, তার কৃপা ভারতবাসী বিশ্ববাসী লাভ করবেন। তার স্তুতিতে লেখা হয়েছে, প্রীতকান্তিং মনোহরং এক পদং জগৎধৃতং বিশ্বেশ্বরং বিশ্ববীজং মহাদেবং জগৎধৃতং পদ্মাসনং আসীন দেবং পীতবেশং জ্যোতির্ময়ং জগন্নাথং ত্রিগুণাত্মং কৃপা সিন্ধুং অজন দেবম। তো অজন মহাদেব এখন অজন নামে উপাসিত হচ্ছেন। এটি অত্যন্ত শুভ যুগ। এই যুগ জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির যুগ। মানুষকে ঠকানো ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে, মানুষ ধীরে ধীরে জ্ঞানী হয়ে উঠছে। তার প্রধান কারণ সোশ্যাল মিডিয়ার আবির্ভাব, প্রযুক্তির ডেভেলপমেন্ট, এবং অজন যুগ সমাগত হয়েছে।
হুম। হুম।
মানুষ কিন্তু এখন আর কুশিক্ষা কুসংস্কারের মধ্যে থাকবে না, মানুষ আধুনিক হয়ে উঠবে, শিক্ষিত হয়ে উঠবে, এবং এই যুগ বিশ্ববাসীর কাছে বহু বিষয় কল্যাণকর হবে।
হুম। একদম তাই।
যেরকম কল্যাণকর হবে সেরকম এই যুগ চলতে চলতেই আমরা কিন্তু মহাপ্রলয়ের দিকে এগিয়ে যাব। এই যুগের সমাপ্তির সাথে সাথে পৃথিবীতে প্রাণীকুলের কিন্তু বিনাশ ঘটবে।